দুর্দান্ত মজাদার একটা রেসিপি, কাকরোল আলু দিয়ে কই মাছের রান্না আমার।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো বন্ধুরা, আমার কত পরিমাণ কাকরোল হয়েছে, আর এত পরিমাণ হয়েছে কাকরোল কিন্তু এমনি বেশি একটা বড় না, একটু ছোট সাইজের। আজকের আমি কাকরোলগুলান কেটে নেব, মাছ দিয়ে রান্না করব। আর দেখো অনেক সুন্দর হয়েছে কিন্তু, এ পাশটা দেখো অনেক হয়েছে। আর এরকম যদি নিজের হাতায় লাগানো কাকরোল থাকে তাহলে আর কি। আর টাটকা তাজা কাকরোল, এটা যে কিছু দিয়ে রান্না করলে অনেক মজা হয় খেতে। কেটে নিচ্ছি, বড় সাইজ দেখে কেটে নেব, ছোটোগুলান কাটবো না, ছোটোগুলান আরেকটু বড় হইতে দিব। আর বেশ বড় হয়েছে কিন্তু, অনেক কাকরোল হয়েছে। দেখো বন্ধুরা, কতগুলান কাকরোল আমি কেটে নিয়েছি, একবারে টাটকা টাটকা কচি কাকরোল। আর এরকম কচি কাকরোল খেতেই কিন্তু বন্ধু আমার কাছে অনেক ভালো লাগে বন্ধুরা। আর মোটামুটি কত বারো তেরোটা কাকরোল আমি কেটে নিয়েছি। আজকের অবশ্য আমাদের হয়ে যাবে, সব বন্ধু কাটি নাই। আর যেহেতু গাছের কাকরোল, যখন খাবো তখনই কেটে নেব।
একবারে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পুরোটা কিন্তু আমি এখন ভেজে নেব হলুদ আর লবণ মেখে, কারণ এই কাঁকরোলটা কিন্তু আমি এভাবে মাছ দিয়ে ভেজে রান্না করি। আর আলুগুলানো কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি সব কাঁকরোলগুলো দিয়ে দেবো। উল্টে পাল্টে সুন্দর করে হালকা বাদামি কালার করে ভেজে নেব, পুরোটা ভাজবো না। আর ভেজে কাঁকরোলটা রান্না করলে কিন্তু অসাধারণ হয় খেতে। অনেকটা কাঁকরোল আমি দিয়ে দিয়েছি। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেহেতু আমি এটা ঝোল রান্না করব, হালকা ভাজি করব। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যে দিদি ভাইরা, যে বন্ধুরা আমার ভিডিওগুলো সবসময় কন্টিনিউ দেখে লাইক করে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং আশীর্বাদ দোয়া রইল। আর দেখো দুই মিনিট পরে চলে আসলাম, একটা পাশ হয়ে গেছে, এখন একটা পাশ আমি উল্টে দিচ্ছি। আর এভাবে সবাই আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দুইটা পাশেই আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে বন্ধুরা কাঁকরোল ভেজে রান্না করলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর তোমরা তো জানো যে আমার গাছের এই কাঁকরোল, আর এটা তো একবারে টাটকা তাজা, উঠিয়ে উঠিয়ে আমি রান্না করি। এবছর বৃষ্টিতে আমার প্রচুর সবজি কম হয়েছে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে বন্ধুরা অফ ক্যামেরায় কিন্তু আমি কই মাছটা ভেজে নিয়েছি, কই মাছ দিয়ে রান্না করব। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। অবশিষ্ট যেগুলো আমি ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের উপর।
কাঁকরোলটা তবে ভেজে রান্না করলে বনা গন্ধটা চলে যায়। আলুটাও একই সাথে দিয়ে দিচ্ছি। অনেকেই বন্ধুরা কাঁকরোল খেতে চায় না, এইভাবে যদি কাঁকরোল ভেজে মাছ দিয়ে বা রান্না করুক, যেভাবেই রান্না করুক, তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। এভাবে বন্ধুরা কার না নিজের হাতের সবজি খেতে ভালো লাগে, নিজের বাগানের সবজি, নিজের বাগানে এত সবজি আমি হাতে লাগাই আর সবসময় খাওয়া দাওয়া করি, আমার কাছে তো বেশ ভালো লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, সম্পূর্ণ আলু কাঁকরোল আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এরপরে পরবর্তী স্টেপে চলে যাব আমি। ফোড়নের জন্য জিরা, তেজপাতা সম্পূর্ণ উপকরণ দিয়ে দিচ্ছি। ছোটো সাইজের দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু পেঁয়াজ ব্লেন্ডার করা দিয়ে দিচ্ছি। ভিতরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রিজে আমার পেঁয়াজটা এটা বরফ হয়ে রয়েছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, যেহেতু আমি ভাজার জন্য লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ঝোলের লবণটা শুধু দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বাটা, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো, কারণ যেহেতু আমি বাটা মরিচ ব্যবহার করেছি। নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো শেষের দিকে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু কাঁকরোল দিয়ে এই মশলার ভিতরে একটু কষিয়ে নেব। আলু কাঁকরোলটা দিয়ে দিয়েছি, এখন আমি এটা একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব। এটা রান্না করতে কিন্তু আর দুই তিন মিনিটের মতো সময় লাগবে, কারণ যেহেতু আমার কাঁকরোল আলু সবই ভাজা, আবার আমি গরম জল ব্যবহার করব। এখন আমি সামান্য পরিমাণে একটু ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল রান্না করবে ঠিক সেরকম জল দিবে। ভেজে রাখা কই মাছটাও আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার আলু কাঁকরোল পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি গরম জল ব্যবহার করছি। আর এটা কিন্তু আমি একটু ঝোল ঝোল রান্না করব, যেহেতু একবারে গাছের কচি কাঁকরোল, আর এটা একটু ঝোল খেতেই কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি জিরার গুঁড়াটা ব্যবহার করি। এখন বন্ধুরা নেড়ে ছেড়ে নামিয়ে নেব। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যে পরিমাণ বন্যার অবস্থা তা কি আর বলবো, কিছু বলার নাই, আসলে এগুলো দেখা যায় না। সবাইকে নমস্কার বন্ধুরা।